কুরবানী করবেন আপনি, কবুল করবে কে? আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ তাআলা, আমার নিশ্চয় ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, নিশ্চয় আমার কুরবানী, ওয়া মাহইয়ায়া, এবং আমার মত, ওয়া মামাতি, এবং আমার জীবন এবং আমার মত, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র তোমার জন্য নিবেদিত। সুবহানাল্লাহি ওয়া হামদিহি। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথাটাই এত সুন্দর লেগেছে, কোরআনুল কারীমে কোট করে দিয়েছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, নিশ্চয় আমার কুরবানী, নিশ্চয় আমার জীবনের সর্বপ্রকারের কাজ, নিশ্চয় আমার জীবনের মরণের হায়াতের জিন্দেগি যা আছে সব একমাত্র কার জন্য নিবেদিত? আল্লাহর জন্য নিবেদিত। তাই আমরা যে কথাটা বলতে গিয়ে এই কথাগুলো আসলো, সেই কথাটা হচ্ছে, এইটা যদি ঠিক থাকে সব ঠিক, আর এটা যদি ঠিক না থাকে কিচ্ছু ঠিক নাই। একদিন লোকমান হাকিমকে বলা হয়েছে, লোকমান হাকিম, তোমার তো অনেক বুদ্ধি, তো যাও তো পৃথিবীর মধ্যে সব থেকে উৎকৃষ্ট জিনিস, যেটা সব থেকে ভালো জিনিস, ওটা নিয়ে এসো। একটা পশুকে জবাই করে, একটা বকরিকে জবাই করে তার যে এই হৃৎপিণ্ড, এটাকে নিয়ে এসেছিল। নিয়ে আসার পরে ওকে দিয়ে দিল। তো নিয়ে আছে এক হাতে ধরে। আরেকবার বলছে, লোকমান হাকিম, তুমি তো সব থেকে বেশি উৎকৃষ্ট জিনিসটা নিয়ে এলা, এবার সব থেকে খারাপ জিনিসটা কি নিয়ে এসো, নিকৃষ্ট। আবার দেখছে ওই হৃৎপিণ্ড ফ্যাকচালিয়ে এসে হাতে ধরিয়ে দিয়েছে। তো বলছে, লোকমান হাকিম, আমি তোমাকে মনে করেছিলাম যে তোমার অনেক জ্ঞান, কিন্তু তুমি তো দেখছি বিবেকহীন, বিবেকহীন, পাগল। তো বলছে, আমি পাগল না, আমি যে জিনিসটা নিয়ে এসেছি, মানুষ তার অন্তর দিয়ে ভালো কিছু করতে পারে, তার অন্তর দিয়ে খারাপ দিকও করতে পারে। আরো অনেকের মতে আছে, যার মুখ খান তার দুনিয়া খান, যার মুখ ঠিক তার পুরো পৃথিবী ঠিক, যার মুখ ঠিক নাই তার দুনিয়ায় উল্টা পাল্টা। তাই এই অন্তরটাকে, ইখলাসটাকে পরিপূর্ণতা করতে হবে। কুরবানি করবেন, কুরবানি করার আগে নিজের মানুষত্বটাকে কুরবানি করতে হবে, এটাই আল্লাহ তাআলা চেয়েছেন। নিজের অন্তরটাকে, কলবটাকে আল্লাহ তাআলার দিকে নিবেদিত করতে হবে, এটা আল্লাহ তাআলা চেয়েছেন, এটা আল্লাহ তাআলা বলতে চেয়েছেন।